মহান করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করিতেছি।
আয় আয় দেখবি যদি আয়, তোদের নূর যে চমকায়, তোরা দেখবি যদি আই রে ছুটে তাড়াতাড়ি আয়। আয় আয় দেখবি যদি আয়, হৃদয় মাঝে প্রাণ পাখি মনে মনে কয়, আমায় আনো খোদার মানো চুম্ব নবীর পায়। যদি নবীর চরণ তলে গোড়াবার সুযোগ মেলে, যদি নবীর চরণ তলে গোড়াবার সুযোগ মেলে, এই সুযোগে জীবন আমার গড়িয়ে নিতে চাই। আয় আয় দেখবি যদি আয়, তোদের নূর যে চমকায়, তোরা দেখবি যদি আই রে ছুটে তাড়াতাড়ি আয়। আয় আয় দেখবি যদি আয়। আমি যে এক গুনাহগার, হতে চাই নবীর গোলাম, নবীর পরশে জীবন শেষে ধন্য করতে চাই। আমায় পেল সবাই এলো মাজমা ঘিরে না। আয় আয় দেখবি যদি আয়, তোদের নূর যে চমকায়, তোরা দেখবি যদি আই রে ছুটে তাড়াতাড়ি আয়। আয় আয় দেখবি যদি আয়। শেষ কথায় আমার প্রিয় কবি কি বললেন শুনুন। নবী আমার সবার প্রিয় এলো এই ধরায়, মা হালিমার নূর দেখো দোলাই দোলা খায়। সাকিব রাজা আজ বলছে রে ভাই করোনা অপমান, সবাইকে নিয়ে চলতে হবে হাদিসে প্রমাণ। আয় আয় দেখবি যদি আয়, তোদের নূর যে চমকায়, তোরা দেখবি যদি আই রে ছুটে তাড়াতাড়ি আয়। আয় আয় দেখবি যদি আয়।